এই রেল স্টেশনের পাশে বসে কি খাচ্ছেন আপনি?
ভাই অন্য কিছু মনে করেন না ভাই, এটা খুবই ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য খুব উপকার।
বাসা কোথায়? বাসা কোথায় আপনার? কি খাচ্ছে না, ছেলেটার বয়স 55। এর
হালকা হালকা দেখা যাচ্ছে।
এই যে আমাদের শিহাব ভাই রস চুরি করতেছে।
একদম সরাসরি হচ্ছে গাছ থেকে সংগ্রহ করা খেজুরের রস, যেটা একদম পিওর
এই যে
রস মিলন।
টাটকা।
রস মিলন, ট্যালেন্টেড রস মিলন,
আর আমরা হচ্ছে এটা এই বছর দিয়ে 3 বছর। এই যে মিলন ভাই আছে, রস মিলন ভাই আমাদের সাথে আছে, ওদিকে রাজীব দা আছে, তার মোবাইল দিয়ে সে ভিডিও করতেছে।
আমাদের উদীয়মান ব্লগার,
তার মোবাইলটা অনেক দামি মোবাইল, যাই হোক তার মোবাইলের কথা বললাম না। এই হচ্ছে গাছ। আর এইভাবে হলো গাছটা একটু কষ্ট দেওয়া হয় যদিও, কিন্তু কিছু করার নাই। আমরা তো আসলে মানুষ জাতি হচ্ছে যে কোনো কিছুর কষ্ট দিয়ে আসলে আমরা সুখ পাই। গাছের এইভাবে কষ্ট দিয়ে তার রসগুলো আমরা নিয়ে আমরা খাই।
আমাদের মির্জাপুরের সেরা ব্লগার আমাদের শিহাব ভাই।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। মিলন ভাই হচ্ছে দেখতেছে
মাল নাই, মাল নাই,
হ্যাঁ, এই এতক্ষণ পরে কি কন,
নাই না। আর এই যে দেখছেন যে রস যে পড়তেছে তার মানে হচ্ছে যে পিঁপড়া, প্রচুর পিঁপড়া আসছে। এই পিঁপড়াগুলো হচ্ছে খুব মজা লাগতেছে। আর হালকা হালকা শীত পড়ছে।
খাইলাম না শুইলাম না বলে মজা লাগতেছে।
আর জায়গাটা হচ্ছে আমাদের মির্জাপুরের মুসুরা ঘোনা। এর আগে আপনারা জানেন আমরা অনেকবার আসছি, 3 বছর যাবত আমরা আসি, এবছর আসছি। আর এই যে এদিকে ভাই আছে, ভাই খুব ব্যস্ততার মধ্যে দিন পার করতেছে, ভাইয়ের ফেসটা বোঝা যাচ্ছে না। আর এই যে কাঙ্ক্ষিত সেই মানুষটা, এই হচ্ছে মিলন, এই হচ্ছে মিজান ভাই। মিজান ভাইয়ের আসলে মূলত এগুলা মানে রস সংগ্রহ করে উনি প্রত্যেক বছর আমাদের খাওয়ায়। এবছর আসছে, উনি অনেক দূর থেকে আসছে, ওনার বাসা একদম বাংলাদেশের শেষ বর্ডারে। উনি সেই জায়গা থেকে আমাদের মির্জাপুরে আসে অনেক কষ্ট করে। ওই পাশে একটা ঘর আছে, সেই ঘরে সে থাকে। যাই হোক, ঘরটা
একদম অল্প হয়েছে।
তো প্রত্যেক বছরের মতন এবারও চলে আসছি, প্রথম রস খাচ্ছি। যাই হোক, সেই টেস্ট। আর আমাদের এই সেই রস মিলন,
এক পেশালি বন্ধ হয়েছে, আরেক পেশালি রেডি।
মাল্টি ট্যালেন্টেড লোক, মাঝে মধ্যে রস মিলন হয়ে যায়, ডিম মিলন হয়ে যায়, বাইক মিলন হয়ে যায়,
এখন বোতল মিলন, এখন বোতল মিলন।
বোতল মিলন। এটা আসলে মেয়ের ভালোবাসা। যাই হোক, মেয়ের ভয়তে বোতল নিয়ে আসছে সাথে করে, যাতে বাসায় যে প্যারেড না খাইতে হয়।
আসতেছে মিজান ভাই।
সে জানে ভালো করে ভিডিও আমি ছাড়বো আর বাসায় গেলে প্যারেড খাবে। তো যাই হোক, টেস্ট করব। তো যারা মির্জাপুরের আশেপাশের আছেন চলে আসতে পারেন মুসুরিয়া ঘোনায়।
দেখি কি অবস্থা, কতটুকু আছে নাই, অন্য গাছে যাই তাহলে আমরা।
ভাইয়ার এখানে আসলে রস পাবেন, ফার্স্টের দিকেই পাবেন। তো আমরা একদম প্রথম দিকেই চলে আসছি রস খাইতে। ওয়াও, সেই স্বাদ,
আস্তে আস্তে, ব্রেক ব্রেক।
বল্লা থেকে শুরু করে।
শুরু করেন।
এই আমার
আমি ভিডিও
না না আপনি আপনি
বাম হাত থেকে নেন। না না, শুরু করবো।
আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
ইনশাল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের প্রথমবারের মতো খেজুরের রস খাইতেছি, তো দেখি টেস্ট কেমন, নাকি মিষ্টি হবে তো ভাই?
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কি খাচ্ছেন আপনি? এই এই রেল স্টেশনের পাশে বসে কি খাচ্ছেন আপনি?
ভাই অন্য কিছু মনে করেন না ভাই, এটা খুবই ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য খুব উপকার।
বাসা কোথায়? বাসা কোথায় আপনার? কি খাচ্ছেন দেখি, এটা কি রস তো?
দেখেন, হ্যাঁ রস একদম পিওর।
ও, আপনি তো শিহাব ভাই, আপনাকে তো আমি এখন চিনতে পারলাম।
আচ্ছা,
তো যাই হোক, আমরা আসছি রস খাইতে। এটা হচ্ছে মুসুরিয়া ঘোনা, বছরের প্রথমবার রসটা খাচ্ছি। তো আমরা ফার্স্টেই প্রত্যেক বছর এই টার্গেটটা নিয়ে যে প্রথমেই খাবো মিষ্টি।
এই গত 2 বছর চেয়ে মিষ্টি বেশি, ঘটনা কি? চিনি মিনি দিচ্ছেন নাকি? হ্যাঁ,
তো প্রত্যেক বছরই আমরা ভাইয়ের কাছে এখানে আসি। এটা মির্জাপুরে যারা আছেন চলে আসতে পারেন।
কেমন লাগলো?
সেরা, সবাই আসবেন ভাই, অসাধারণ দুর্দান্ত টেস্ট, মজা লাগছে, অনেক মজা লাগছে।
রসই ছিল তো নাকি?
না রসই ছিল, জিজ্ঞেস করলাম যে চিনি মিশাইছে নাকি, তাদের না করছে, বোঝা গেছে যে চিনি টিনি মিশায় নাই।
আচ্ছা, এইগুলো কি পিঁপড়া না?
আমি তো এক গ্লাস খাইয়া দিছি।
তা আমাদের এখন রস মিলন ভাই, ভাই শুরু করেন। দেন দেন দেন, সিনিয়র ভাই, মোস্ট সিনিয়র আমাদের।
রস মিলন ভাইকে
চেহারা দেখে বোঝাই যায় না ছেলেটার বয়স 55। এর মেন ইটা হচ্ছে গিয়ে সবসময় সে খেজুরের রস খায়, তাও স্টেশনের পাশে বসে খায়।
খাওয়া লাগে একটু আইস করে আগে।
তার নামের পটভূমিটা একটু বলেন যে রস মিলন কেন হয়েছে?
রস মিলন, রস মিলন হওয়ার কারণ হচ্ছে সে যত রস খায় সে তত আর কি জোয়ান হয়ে যায়। এই যে রস খাওয়ার সঙ্গে সঙ্গে 5 বছর কমে যাবে। তো ভাই কেমন?
যা বলার উনি বলছে, নতুন করে কিছু বলার নাই।
ভাই গুড় কিছু মিশাইছে নাকি?
বোবা নাকি?
মিষ্টি কেমন?
এক্সিলেন্ট, আল্লাহর নিয়ামত ভাই,
এক্সেলেন্ট। তো এই আল্লাহর নিয়ামত সবাই খাবেন, আর এরকম 55 বছর বয়সেও 35-এর মতন দেখা যাবে ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ।
এই আরেকজন তো বাকি আছে।
তো যাই হোক, সবার ভাগেরটা খাওয়া শেষ, আমারটা এখনো দেয় নাই। দুই কালপেটের সাথে আসছি, এই এক খেয়ে মজা। প্রত্যেক বছরই আসে, এই বছরও খাবো ইনশাল্লাহ, খুব টেস্ট হবে।
কেমন ভাই এখন অনুভূতি বলেন, আসলে কি রস খেতেছেন না অন্য কিছু?
না না ভালো ভালো। না এই ভাই, ওই যে আপনার এই যে খেজুরের মাটি কাটলে যেরকম লাগে না চাবাই চাবাই খাইতে, ওইরকম লাগতেছে।
ভালো করে বুঝ এখন। হ্যাঁ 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 বুঝ এখন।
ওই তালের ওই যে আঁকা খাইছেন ছোটবেলায়।
কিন্তু হ্যাঁ, কিন্তু আগে ফোন দিছিলাম অন্য কিছু, কিন্তু মিক্স টিক্স করছে মনে হয়। হ্যাঁ
মানি ব্যাগে যা টাকা ছিল থুয়ে আইছি, ফোনটা নিবেন বন্ধ হয়ে যাবো গা। তাহলে কি করে নিবেন কর? কি হইতেছে, আমি কি সেলিব্রিটি নাকি? ধরেন।
এখন কি আমরা যাবো গা?
হ্যাঁ, ওই বাইরের লিগা নিয়ে নই।
আর খামো না? এ ভাই আর খামো না?
আর নাই ভাই।
কি কন?
রস খাওয়ার পরে সুন্দর একটা আনন্দদায়ক একটা জিনিস, ট্রেনটা চলে গেল সেই স্পিড। তো যাই হোক, রস খাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে বের হয়ে যাব। ভালোই লাগলো, তো ইনশাল্লাহ আসবে। এখনো রস ওইভাবে হয়ে পারে নাই, অনেক কষ্টে মষ্টে এক গ্লাস দেড় গ্লাস করে পাইছি ভাগে। তো যারা মির্জাপুরে আসেন চলে আসতে পারেন।